আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ কিন্তু উনত্রিশে শাবান শনিবার। আজকে ইনশাআল্লাহ শনিবার দিন মাগরিবের পরে মাহে রমজানের চাঁদ উঠে যাবে। আল্লাহু আকবার। আমরা যদি আজকে কোনো আল্লাহর বান্দা বা কোনো বান্দি যদি মাগরিবের পরে এই নিয়মে দুই রাকাত নামাজ পড়ে এই নিয়মে দোয়া করতে পারেন, Allah তাআলা আপনার তকদির খুলে দিবে, Allah তাআলা আপনার ভাগ্য খুলে দিবে, Allah তাআলা আপনার অভাব অনটন খুলে দিবে, আপনার কপাল খুলে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো আজকে শনিবার দিন উনত্রিশে শাবান, আজকেই চাঁদ উঠে যাবে ইনশাআল্লাহ তাআলা, রমজান মাস শুরু হয়ে যাবে। তো আজকে শনিবার দিন মাগরিবের পরে দুই রাকাত নামাজ পড়বেন। কি নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কি সূরা দিয়ে পড়বেন, পড়ে কিভাবে দোয়া করবেন, ইনশাআল্লাহ এই নিয়মে যদি দোয়া করতে পারেন, এই নিয়মে যদি নামাজ দুই রাকাত পড়তে পারেন, Allah তাআলা কিন্তু আপনার তকদির খুলে দিবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে। আপনার সংসারের মধ্যে যদি অভাব অনটন থাকে, Allah রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন। Allah রব্বুল আলামিন আজকের এই দুই রাকাত নামাজের ওসিলায় Allah তাআলা আপনার চোখ দিয়ে যে গুনাহ করেছেন, চোখের গুনাহ, কানের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ Allah তাআলা ক্ষমা করে দিবেন। তো আমরা কি নিয়মে নামাজ দুই রাকাত পড়ব? আজকে কিন্তু শনিবার এবং আজকেই উনত্রিশে শাবান, কালকের থেকে মাহে রমজান শুরু হয়ে যাবে। তো আজকে যখন চাঁদ উঠবে মাগরিবের পরে, তখন কিন্তু মাহে রমজান, আর আজকের থেকেই কিন্তু সেহরি খাবেন এবং আজকের থেকেই কিন্তু তারাবির নামাজ শুরু হয়ে যাবে। তো আজকে মাগরিবের পরে দুই রাকাত নামাজ পড়বেন, কি নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, বিস্তারিত নিয়মটা আপনাদেরকে জানিয়ে দেব। অল্প অল্প করে সুন্দর করে যেন আপনারা সহজেই পড়তে পারেন, সহজেই আমলটি করতে পারেন, সহজেই যেন Allah তাআলার এই রহমত, এই বরকতের অধিকারী আপনি হতে পারেন। এই দুই রাকাত নামাজ যদি এভাবে পড়তে পারেন, ইনশাল্লাহ আপনার কোনো অভাব অনটন থাকবে না, আপনার ঘরের মধ্যে কোনো দুঃখ কষ্ট থাকবে না। আপনার অনেকে বলেন ব্যবসা বাণিজ্যের মধ্যে অভাব অনটন চলছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো অভাব থাকবে না। অনেকে বলতেছেন এত ঋণগ্রস্ত, বাইরে বের হতে পারেন না লজ্জায়, ইনশাল্লাহ আপনার কোনো ঋণ থাকবে না। এই নিয়মে আজকে মাগরিবের পরে দুই রাকাত নামাজ পড়বেন। যখন মাগরিবের নামাজ ফরজ নামাজ পড়বেন, তারপরে সুন্নত নামাজ পড়বেন, তারপরে যদি আওয়াবিন, যাদের আওয়াবিন নামাজ পড়ার অভ্যাস আছে, ও দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন পড়বেন। তারপর আর যদি যাদের অভ্যাস না থাকে আওয়াবিন না পড়েন, তাহলে দুই রাকাত নামাজ পড়বেন।
কীভাবে পড়বেন? যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত আওয়াবিনের নামাজ আদায় করিতেছি, আওয়াবিনের নিয়ত করবেন। কারণ মাগরিবের পরে, মাগরিবের সুন্নতের পরে যে নামাজগুলো পড়া হয় এগুলো আওয়াবিনের অন্তর্ভুক্ত। আপনি নিয়ত করবেন আওয়াবিনের। আওয়াবিন শব্দটা যদি আপনার মনে না থাকে, খেয়াল না থাকে, আপনি নফলের নিয়ত করবেন যে আমি নফলের দুই রাকাত নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, তারপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আলহামদু সূরাটা পুরা পড়বেন। তারপর বিসমিল্লাহির রহমান, আলহামদুর পরে আমিন বলবেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়বার পড়বেন? তিনবার পড়বেন। তিনবারই পড়ার সময় সূরার আগে এই সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম কিন্তু পড়ে নেবেন। তারপরে তিনবার পড়বেন, পড়ার পরে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। তারপরে সিজদা করবেন। দ্বিতীয় রাকাতেও এই নিয়মে, অর্থাৎ দ্বিতীয় রাকাতের শুরুতে আলহামদু সূরার আগে কিন্তু আউযুবিল্লাহ পড়বেন না, আউযুবিল্লাহ প্রথম রাকাতেই পড়তে হয়। দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, একেবারে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কতবার পড়বেন? তিনবার পড়বেন। একবার হলো, আবার বিসমিল্লাহির রহমানির রহিম পরে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই দুইবার হলো। এরকম তিনবার, তিনবার সূরা ইখলাসটা পড়বেন। অর্থাৎ দুই রাকাত নামাজ পড়বেন, দোনো রাকাতেই সূরা আলহামদুর পরে সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পড়বেন। আর তিনবারই পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন। তারপরে রুকু সেজদা করে তাশাহুদ পরে আত্তাহিয়াতু পরে দুরুদ পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, নামাজের যে দুরূদ শরীফ আছে নামাজের দুরূদ শরীফ পরে দোয়া মাসুরা পরে তারপরে বসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দোনো দিকে সালাম ফিরাইলেন। সালাম ফিরানোর পরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কতবার পড়বেন? সাতবার পড়বেন।
তারপর নামাজের দুরূদ শরীফটা পড়বেন কতবার? একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ শেষ পর্যন্ত পড়বেন। দোয়াটা শেষ পর্যন্ত পড়লেন। শেষ পর্যন্ত পড়ার পরে তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়া সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপরে Allah তাআলার কোরআনে শেখানো এই দোয়াটা পড়বেন, যে দোয়ার মধ্যে Allah তাআলা দুনিয়াও চাইতে বলছেন, আখিরাতেও চাইতে বলছেন। আল্লাহু আকবার। আমরা অনেকেই জানি না, আমরা মনে করি Allah তাআলা শুধু আখিরাত চাওয়ার জন্য বলছেন। না না, বান্দা তোমার দুনিয়া কামাই দিয়া, দুনিয়া বাদ দিয়া শুধু Allah তাআলা আখিরাত চাইতে পারে। Allah তাআলা কোরআনের শেখানো দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, Allah দুনিয়াও আমাকে সুখ শান্তি দান করেন। আপনার যদি অভাব থাকে আপনার সুখ শান্তি থাকবে না, আপনি যদি ঋণগ্রস্ত হন আপনার সুখ শান্তি থাকবে না। এই জন্য দুনিয়া Allah তাআলা সুখ শান্তি দান করেন। অফিল আখিরাতি হাসানা, Allah আমাকে আখিরাতেও সুখ শান্তি দান করেন। আখিরাতের সুখ শান্তি যদি দেন Allah তাআলা, আপনার মৃত্যুর আযাব থাকবে না, কবরের আযাব থাকবে না, হাসরের কঠিন ময়দানের আযাব থাকবে না। আপনার ডান হাতে Allah তাআলা আমল নামা দিবেন। মিজানের পাল্লা অর্থাৎ পুল সিরাতের কে Allah তাআলা বিজনিল ন্যায় পাড়ি দিয়ে আপনাকে জান্নাতে পৌঁছাইয়া দিবেন। এমন একটা দোয়া, এই দোয়ার মধ্যে দুনিয়া আখিরাত সব রয়েছে। তো আপনি সেজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়বেন, তারপরে এই দোয়াটা পড়বেন। রব্বানা, আমার সাথে একবার বলেন, একবার যদি পড়েন আপনার উজু থাকুক না থাকুক, আপনি যেখানে এখন থাকুন না কেন, আপনি আমার সাথে বলেন, একবার পড়লেও আপনার লাভ আছে। বলেন আমার সাথে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা কতবার পড়বেন? তিনবার পড়বেন। রব্বানা, একবার বলেন আমার সাথে, যেখানে থাকুন না কেন, মা বোনেরা পিরিয়ডকালীন সময়েও এই দোয়াটা পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। পিরিয়ডকালে পিরিয়ডকালীন সময়েও তসবিহ তাহলিলগুলা, মাসনুনা দোয়াগুলা, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বলে ভাত খাওয়া, আকাশে বিজলি চমকাইছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই শব্দগুলো বলতে পারবেন। এবং ছোট ছোট কোরআনের যে মাসনুনা দোয়াগুলো আছে, এই দোয়াগুলো পড়তে পারবেন।
তো মা বোনেরা কিন্তু নামাজ পড়তে পারবেন না, কিন্তু এই দোয়াটা এখন আমার সাথে সাথে বলতে পারবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ মা বোনেরা পিরিয়ডকালীন সময় নামাজ পড়তে পারবেন না, কিন্তু দোয়াগুলো পড়তে পারবেন, এটা বলছি। তো রব্বানা আতিনা এই দোয়াটা পড়বেন সেজদার মধ্যে তিনবার। তিনবার পড়ার পরে তারপরে উঠে বসবেন, আবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সাতবার। তারপরে নামাজের দুরূদ শরীফটা একবার, আল্লাহুম্মা সাল্লি আলা শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা শেষ পর্যন্ত। তারপরে দুরূদ শরীফ শেষ হলে তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার। তারপরে হাত উঠাইবেন, কারণ আজকে মাগরিবের পরে কিন্তু আর শাবান মাস থাকবে না, রমজান মাস থাকবে। আপনি দুই রাকাত নামাজ পড়লেন, Allah রব্বুল আলামিন এই নামাজের সওয়াব সত্তর থেকে সাতশত গুণ পর্যন্ত Allah তাআলা বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। দোয়া কবুল হওয়ার সময় তো তখন হাত উঠিয়ে দোয়া করবেন, Allah আমার এই সমস্যা। প্রথম দোয়ার শুরুতে রব্বানা আতিনা জলামনাং পড়বেন। দোয়ার শুরুতে প্রত্যেকটা দোয়ার শুরুতে আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করা, তারপরে দুরূদ পড়া, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, বা আপনার মতো করে দোয়া পড়বেন। তারপরে বাংলাতে বলবেন, Allah ইয়ার সওয়াবটুকুন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনা পৌঁছায়া দেন। তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিঈন, তাবি তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সলফ সালেহিন, বুজুর্গানে দিন, সোহাদায় উহুদ, সোহাদায় বদর, সোহাদায় কারবালা, সকলের আরওয়াহের হাদিয়া পৌঁছায়া দেন। অর্থাৎ আপনার মতো করে আপনার মুর্দেগান যারা মৃত্যু ব্যক্তি তাদের জন্য আগে দোয়া করবেন, তারপরে আপনার সমস্যার কথা বলবেন, Allah আমার এই সমস্যা, আপনার জায়গা জমি নিয়ে সমস্যা, মামলা মোকদ্দমা নিয়ে সমস্যা, মামলা মোকদ্দমার মধ্যে Allah আপনি আমাকে জয়ী করেন। মানুষ শয়তান বিভিন্ন রকম অনেক জাদু টোনা, কালো জাদু, বান টোনা, জিন শয়তান, মানুষ শয়তান ওয়াসওয়াসা দিয়ে রাখছে, Allah এগুলার থেকে আমাদেরকে হেফাজত করেন, আমার ঘরকে হেফাজত করেন, আমার সংসারকে হেফাজত করেন। Allah আমার অনেকে অভাবগ্রস্ত, ঋণ ঋণে জর্জরিত হয়ে বাইরে বের হতে পারে না লজ্জায়, Allah আপনি কোন ফায়া কোন বলল হয়ে যায়, আপনি আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আপনার মতো করে Allah তাআলার কাছে বলবেন, ইনশাআল্লাহ তাআলা দোয়া কবুল হবে। যেভাবে বলছি এইভাবে এই নিয়মে দুই রাকাত নামাজ পড়বেন, Allah তাআলা আপনার তকদির খুলে দিবে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, এতে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে, যদি সে আমল নাও করে, সে যদি দেখে, এই দেখার দ্বারাও তার আমল নামার মধ্যে Allah তাআলা নেকি দান করবেন। কারণ হলো প্রত্যেকটা কোরআন হাদিসের কথা এক একটা কথার দ্বারা Allah তাআলা এক এক বছর ইবাদতের সওয়াব দান করবেন। আর এটা আজকে শনিবার, আজকে শনিবার মাগরিবের পরে রমজান শুরু হয়ে যাওয়ার কারণে সত্তর থেকে সাতশত গুণ পর্যন্ত Allah তাআলা আপনার আমল নামার মধ্যে সওয়াব বাড়িয়ে দিবে। এজন্য আমরা যারা আজকে এই নেক ভিডিওটা দেখতে পেরেছি, Islamic ভিডিওটা দেখতে পাচ্ছি, তাদের তকদির ভালো, কপাল ভালো, ভাগ্য ভালো। Allah তাআলা যদি তৌফিক না দেয় কেউ এই ভালো ভিডিও দেখতে পারে না। কারো যদি Allah তাআলা ভালো না বাসেন সে Islamic ভিডিও দেখতে পারবে না। সারাদিন তো অনেক মা বোনেরা আছে, মুসলমান পুরুষ আছে, নাটকের ভিডিও দেখে, সিনেমার ভিডিও দেখে, তাতে অধৈর্য হয় না, কিন্তু Islamic ভিডিওটা একটু বড় হইলেই অধৈর্য হয়ে যায়। এই জন্য ভাই আমরা অধৈর্য হবে না, আমরা দোয়া করি Allah যারা এই ভিডিওটা যে যে উদ্দেশ্য করে পেলে করেছে দেখেছেন, Allah তাআলা সকলের মনের নেক মাকাসিদগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। Allah সকলের মনের ইচ্ছাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। Allah সকলের মনের তামান্নাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সোনার মক্কা মদিনা Allah সকল সকলকে সফর করার তৌফিক দিয়ে দেন, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। Allah আমাদের সকলকে আপনি আপনার খাঁটি বান্দাবান্দি হিসাবে কবুল আর মঞ্জুর করে নেন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমিন। তো ইনশাআল্লাহ তাআলা সকলের কাছে দোয়ার দরখাস্ত, যারা ভিডিওটি দেখতে পেরেছি Allah তাআলা আমাদেরকে কবুল করুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত Allah তাআলা আমাদেরকে সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।